ডিজাইন। খুব সুন্দর ড্রেসটা, front side back side same. Body আছে এইটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, ফর্টি এইট হচ্ছে লং, বডি আছে এইটি প্লাস। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। কালারটা হচ্ছে আপনার sea green colour, but sea গ্রিনের ওইভাবে আপনার ই না, অন্য যে সি গ্রিন কালার সেটা না, এটা একটু হালকা ডিপ, হালকা ডিপ যেমন দেখতে পাচ্ছেন তেমন, কারণ আমরা এখানে কোনো রিং লাইট ইউজ করছি না, যদি কালারটা অরিজিনাল আসে। আচ্ছা, এটার ওড়নাটা আরো সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে মাকড়সা করা, ভিতরে বরফি ডিজাইন করা আছে এবং ওড়নার চারপাশে জামার প্যানেলটা দেওয়া আছে। হ্যাঁ, নিচে আবার প্যানেলটা কিন্তু আলাদাভাবে দেওয়া। এখানে আপনার বরফি ডিজাইনের প্যানেলটা, তারপর লতা ডিজাইনের প্যানেল, তারপর হচ্ছে পাতা ডিজাইনের প্যানেল, তারপর হচ্ছে আবার বরফি ডিজাইন। তো কালার কম্বিনেশন এবং ডিজাইনটা ভালো করে দেখেন। বিশাল বড় নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের নিচে খুব সুন্দর।